কেমন আছো বাবু আমি এখন এয়ারপোর্টে কেন তুমি বিমানের ইঞ্জিনের শব্দ শুনতে পাও না কাতার যাচ্ছি আমার স্বর্ণের দোকান আছে দেখো আমি অতি সাধারণ ভাবে চলি কেউ দেখলে বুঝবোই না যে আমি কুটি কুটি টাকার মালিক তোমার আব্বা কোথায় ও আব্বা কেনাডা কোন দিন গিয়েছে আরে আর পনেরো দিন পরে আসলেই তো আমার সাথে দেখা হয়ে যেত কেনাডায় আমি বাইশ তারিখে কেনাডায় যাচ্ছি কাতার থেকে এসে আমি তৎক্ষণাৎ তোমার সাথে দেখা করব এখন রাখি আই লাভ ইউ তার লগে কথা কইলা আমার সাঁসার লগে বিরাশি বছর বয়স

আমার মোবাইলে কথা কইলে শর্ত প্রযোজ্য আমার এখানে হাসা কথা কইলে মিনিট 1 টাকা আর মিছা কথা কইলে মিনিট 100 টাকা এতক্ষণ তো দুনিয়ার মিছা কথা কইছো এইডা কোন শর্ত দুনিয়া ছাড়া আমি কিন্তু তোমার দোকান ভাঙ্গা ফালামু এই আমার লগে উল্টা পাল্টা কথা কইবা না তোমার সব খবর জানি কইয়া দেম সবাই রে গ্রামে এক দিন টিকতে পারবা না ঠিক আছে কালকে দিয়া শুরুতে কইছিলাম না বাকিটা কথা নাই আমি কি জানি নেকি একা বিল ধৰবা কৈলামটো কাল দিয়া যাব